আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, আমি Mohammad Rimon Gazi from Gazi Electronics. আপনারা সবাই জানেন আগামীকাল শুক্রবার, শুক্রবার উপলক্ষে আমরা প্রত্যেক সপ্তাহে ধামাকাদার offer এবং স্পেশাল প্রাইস ডিসকাউন্ট রাখি এবং যারা ভিডিও দেখে আসে তার জন্য ধামাকাদার offer দিই। এবং দেখছি এখানে অনেক অনেক phone দেওয়া আছে, রাখা আছে, samsung, তারপর হলো আপনার iqoo, motorola, realme, Xiaomi, সকল ব্র্যান্ডের phone অ্যাভেলেবেল স্টক পেয়ে যাবেন আমাদের কাছে এবং চিপ প্রাইসে যাদের দরকার চলে আসবেন gazi Electronics-এ। এবং ইম্পর্টেন্ট একটা বিষয় বলে দিই, অনেকে আছেন যে ভাই ঢাকার বাইরে দেখতেছেন, আপনি ঢাকা আসতে পারতেছেন না, প্রথমে 1020 টাকা অ্যাডভান্স করে দিবেন, দেন আপনার নাম, phone number, model number, address SMS করে দিবেন। 24 থেকে 48 ঘন্টার মধ্যে আপনার স্থানে প্রোডাক্টটি পৌঁছে দেবে gazi Electronics. সম্পূর্ণ দায়িত্ব gazi Electronics, আপনি জাস্ট অর্ডার করে দিত। এবং আজকে প্রথমে দেখো Xiaomi কিছু phone দিয়ে দেখতে পাচ্ছেন, Xiaomi Redmi Turbo 3 খুব সুন্দর একটা phone অ্যাভেলেবল স্টক পেয়ে যাবেন আমাদের কাছে, জাস্ট আনবিলিভেবল প্রাইস। 12 GB RAM, 256 GB, পুরো প্রাইস ছিল কিন্তু অনেক বেশি, আপনারা জানেন পুরো প্রাইস ছিল 32,900, আমরা দিচ্ছি মাত্র 29,900 টাকা পেয়ে যাবেন Redmi Turbo 3, 12 GB RAM, 256 GB, just wow price. তারপর দেখবো কি আপনাদের জন্য Redmi Note 13 Pro Plus available stock পেয়ে যাবেন আমাদের কাছে। এটা কিন্তু ইন্ডিয়ান ব্র্যান্ড, এটার পিছনে 200 মেগাপিক্সেল রিয়ার ক্যামেরা দেওয়া আছে, সুপার অ্যামোলেড ডিসপ্লে দেওয়া আছে, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট দেওয়া আছে, ওভারঅল পারফরমেন্স খুবই ভালো। এই ফোনটি তিনটে ভেরিয়েন্ট হয়, Redmi Note 13 Pro Plus 8/256 offer price থাকবে মাত্র 32,300 টাকায়, 12/256 নিতে চাইলে offer price থাকবে 35,500 টাকা, 12/512 নিতে চাইলে 38,000 টাকা। সবগুলো ভেরিয়েন্ট, সবগুলো কালার অ্যাভেলেবল পেয়ে যাবেন Redmi Note 13 Pro Plus-এর। এবং এটা আরেকটা ভেরিয়েন্ট আছে international global version Redmi Note 13 Pro Plus, 12 GB RAM, 512 GB ROM, just wow price, price মাত্র 42,490 টাকা পেয়ে যাবেন Redmi Note 13 Pro Plus 12/512। তারপর দেখবো আপনার Redmi Note 13 Pro, খুব সুন্দর একটি phone অ্যাভেলেবল পেয়ে যাবেন আমাদের কাছে। এটা কিন্তু 5G version, একটা আছে Chinese version, Note 13 Pro Chinese version, offer price থাকবে আপনার জন্য, প্রাইসটা বলে দিচ্ছি মাত্র 27,000 টাকা, 26,990 পেয়ে যাবেন 8/256 Note 13 Pro Chinese version. এরপর দেখবো এটা কিন্তু একটা সেম জিনিস, Note 13 Pro 5G global version, এই ফোনটি অ্যাভেলেবল পেয়ে যাবেন আমাদের কাছে 8/128, 8/256, 12/256, সবগুলো ভেরিয়েন্ট অ্যাভেলেবল পেয়ে যাবেন। Note 13 Pro 8/128 আপনাদের জন্য offer প্রাইস থাকবে 26,490 টাকায়, 8/256 থাকবে 28,490, 12/256 আছে স্পেশাল চিপ প্রাইস, সেটাও বলে দিচ্ছি আপনার জন্য 12/256 মাত্র 30,490 পেয়ে যাবেন Redmi Note 13 Pro 5G। এবং এটা ছোটো ভাই আছে বলা যায় Redmi Note 13 Pro 4G, সেটাও অ্যাভেলেবেল, 200 মেগাপিক্সেল রিয়ার ক্যামেরা দেওয়া আছে, 5 ব্যাটারি দেওয়া আছে, ওভারঅল পারফরমেন্স খুবই ভালো। এই ফোনটি পেয়ে যাবেন আমাদের কাছে 8 GB RAM, 256 GB just offer price থাকবে, প্রাইসটা বলে দিচ্ছি আপনাদের জন্য মাত্র 24,800 টাকা পেয়ে যাবেন Redmi Note 13 Pro 5G 8/256। So এরপর দেখবো Redmi Note 13 5G available stock পেয়ে যাবেন ভাইয়া, যাদেরই দরকার কম বাজেট একটা phone দরকার এবং 5G একটা phone দরকার চলে আসবে gazi Electronics-এ। Redmi Note 13 5G special offer price থাকবে 6/128 20,700 টাকায়, 8/256 আছে 22,800 টাকা, 12/256 আছে 23,800 টাকা। সবগুলো ভেরিয়েন্ট এবং সবগুলো কালার অ্যাভেলেবল পেয়ে যাবেন। তারপর দেখবো Redmi Note 13 4G, খুব সুন্দর একটা phone, এটা কিন্তু পিছনে 108 মেগাপিক্সেলের রিয়ার ক্যামেরা দেওয়া আছে, তারপর হলো আপনার ফ্রন্টে 16 মেগাপিক্সেলের ক্যামেরা দেওয়া আছে। এই ফোনটা পেয়ে যাবেন আমাদের স্ন্যাপড্রাগন প্রসেসর দেওয়া আছে, in display fingerprint, super display, overall performance ভালো থাকবে। আমাদের কাছে offer price থাকবে 8 GB RAM, 256 GB ROM, মাত্র 18,800 টাকা পেয়ে যাবেন redminote 13 4G। So এরপর দেখবো redmi 13 অ্যাভেলেবল স্টক পেয়ে যাবেন অফিসিয়াল ওয়ারেন্টি সহ। অফিসিয়াল প্রাইস কিন্তু দেখতে পাচ্ছেন অনেক বেশি, অফিসিয়াল প্রাইস জানেন অনেক প্রাইস বেশি থাকে। Redmi 13 official warranty official price থাকবে 17,990 টাকা। আমরা দিব আপনাদের জন্য মাত্র 16,200 টাকা পেয়ে যাবেন redmi 13 অফিসিয়াল ওয়ারেন্টি সহ। এবং কেউ যদি চান যে redmi 13 8 100 লাগবে, 6 100 হবে না, 8 100 লাগবে, offer price থাকবে আপনার জন্য। প্রাইসটা বলে দিচ্ছি মাত্র 30, সরি, 18,490 টাকা। অফিসিয়াল প্রাইস কিন্তু 20,000 টাকা, আমরা দিচ্ছি 18,490 টাকা। তারপরে দেখবো redmi 14C available stock পেয়ে যাবেন আপনাদের জন্য। দাম প্রাইস থাকবে, অফিসিয়াল প্রাইস হলো 14,990 টাকা, আমরা দেবো মাত্র 13,990 টাকা পেয়ে যাবেন redmi 14C, 6 GB RAM, 128 GB ROM। এবং এটার আরেকটা ব্র্যান্ড আছে 8 256, সেটা পেয়ে যাবেন আমাদের কাছে। offer price থাকবে আপনাদের জন্য মাত্র 15,500 টাকা পেয়ে যাবেন redmi 14C 8 256, দুটো ভেরিয়েন্টই অ্যাভেলেবল পেয়ে যাবেন। তারপর দেখো Poco X6 Pro available stock পেয়ে যাবেন। এই ফোনটি পেয়ে যাবেন আমাদের কাছে ধামাকাদার প্রাইস এবং দুটো কালার অ্যাভেলেবল থাকবে। এটা হলো ডায়মেনসিটি 8300 আলট্রা চিপসেট দেওয়া আছে, 700 টার্বো চার্জিং দেওয়া আছে, 64 মেগাপিক্সেলের রিয়ার ক্যামেরা দেওয়া আছে, 5000 এমএএইচ ব্যাটারি দেওয়া আছে। offer price থাকবে আপনাদের জন্য পোকো X6 Pro 8 256 মাত্র 30,990 টাকা। 12 512 আছে, সরি, 12 256 আছে মাত্র 39,000 টাকা। দুইটা ভেরিয়েন্ট অ্যাভেলেবল পেয়ে যাবেন। তারপর দেখো পোকো X6, সেই ফোনটি পেয়ে যাবেন আমাদের কাছে অ্যাভেলেবল স্টক। পোকো X6 তিনটে ভেরিয়েন্ট হয়, তিনটে ভেরিয়েন্ট অ্যাভেলেবল পেয়ে যাবেন। X6 8 GB RAM, 256 GB হয়, 12 256 হয়, 12 512 হয়, সবগুলো কালার, সবগুলো ভেরিয়েন্ট অ্যাভেলেবল পেয়ে যাবেন। X6 Snapdragon 7s Gen 2 chipset দেওয়া আছে, তারপর হলো 700 টার্বো চার্জিং দেওয়া আছে, 64 মেগাপিক্সেল রিয়ার ক্যামেরা দেওয়া আছে। offer price থাকতেছে 8 256 26,490 টাকায়, 12 256 পেয়ে যাবেন 27,800 টাকায়, 12 512 আছে, offer price থাকবে 29,490 টাকায়। সবগুলো ভেরিয়েন্ট অ্যাভেলেবেল পেয়ে যাবেন। জাস্ট gazi electronics আসতে হবে। আপনার হাতে পুরোনো phone আছে, এক্সচেঞ্জ করবেন, চলে আসবেন gazi electronics. আপনার পুরোনো ফোনটি এক্সচেঞ্জ করে আপনার চাইলে যে কোনো নতুন phone দেবেন অথবা আপনার পুরোনো ফোনটি সেলও করতে পারবেন। এবং কেউ যদি চান যে ঢাকার বাইরে থেকে নেবেন, 1020 টাকা অ্যাডভান্স করবেন, দেন আপনার নাম, phone number, mobile number, address SMS করে দেবেন। 24 থেকে 48 ঘন্টার মধ্যে gazi electronics আপনার স্থানের উপর বসে দিবে। তারপর দেখবো আপনার পোকো X6 new 8 128, offer price থাকবে, পুরো প্রাইস ছিল বেশি, মাত্র 19,800 টাকা পেয়ে যাবেন পোকো X6 new, 8 GB RAM, 8.5 GB ROM. তারপরে দেখো পোকো M6, 4 GB RAM, 64 GB ROM, just offer price থাকবে মাত্র 12,490 পেয়ে যাবেন পোকো M6 4 64। তারপর দেখো পোকো C65, খুব সুন্দর একটি phone, special প্রাইস থাকবে 4 128, 12,400 টাকা পেয়ে যাবেন। 4 100 6 100 নিতে চাইলে offer price 13,800 টাকা পেয়ে যাবেন পোকো C65, ঠিক আছে। সো এরপর দেখো আরেকটু সুন্দর দেখতে পাচ্ছেন, সেটা হলো যে আপনার ওয়ান প্লাসের দুটি phone, OnePlus Nord CE 4 Lite আছে, OnePlus N30 আছে, দুটি ফোনই আমাদের কাছে অ্যাভেলেবল পেয়ে যাবেন। ওয়ান প্লাসের সবগুলো ব্র্যান্ড অ্যাভেলেবল পেয়ে যাবেন। তো এরপর দেখতে পাচ্ছেন OnePlus Nord CE 4 Lite, খুব সুন্দর একটি phone. এই ফোনে পেয়ে যাবেন অফিসিয়াল প্রাইস কিন্তু জানেন 27,990 টাকা, আমরা দিব আপনাদের জন্য জাস্ট চিপ প্রাইস মাত্র 25,990 পেয়ে যাবেন OnePlus Nord CE 4 Lite। তারপর দেখো OnePlus N30 SE official warranty সহ এই ফোনটি হলো OnePlus Nord CE 4, এটারই সেম একটা আছে OnePlus N30s official warranty, official price কিন্তু জানেন অনেক বেশি, আমরা দিব আপনাদের অফিসিয়াল ওয়ারেন্টি সহ মাত্র 15,200 পেয়ে যাবেন OnePlus Nord N30 SE। তারপরে দেখবো আপনার ওয়ান প্লাস আরও কয়েকটি phone আছে আমাদের কাছে, দেখতে পাচ্ছেন ওয়ান প্লাস নর্ড 4, খুব সুন্দর একটি phone, অ্যাভেলেবল স্টক পেয়ে যাবেন, ধামাকাদার প্রাইস থাকবে। এরপর দেখবো আপনার ওয়ান প্লাস নর্ড C4, এই ফোনটি পেয়ে যাবেন আমাদের কাছে 8/128 32,990 টাকায়, 8/256 আছে 33,990 টাকায় পেয়ে যাবেন ওয়ান প্লাস নর্ড C4। এরপর দেখবো আপনার ওয়ান প্লাস নর্ড 4, এই ফোনটি পেয়ে যাবেন আমাদের কাছে অ্যাভেলেবল স্টক 8/128 40,500 টাকা, 12/256 42,490 পেয়ে যাবেন ওয়ান প্লাস নর্ড 4 8/256 12/256, ঠিক আছে। সো এরপর দেখবো আপনার কিছু phone আছে, দেখতে পাচ্ছেন samsung এর লেটেস্ট এবং legendary device Samsung S24 Ultra, world famous best deal. আমার মনে হয় অ্যান্ড্রয়েডের মধ্যে, অ্যান্ড্রয়েড জগতে বেস্ট এই ফোনটি। এই ফোনটির প্রাইস এত রকম, আপনি চিন্তা করতেন S24 Ultra 12 GB RAM 256 GB মাত্র 1,02,500 টাকা পেয়ে যাবেন, ইনঅ্যাক্টিভ সিল প্যাক প্রোডাক্ট। তারপর samsung মধ্যে S23 Ultra আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র 92,000 টাকায়। তারপর samsung A55 দেখতে পাচ্ছেন 8/128 37,490 টাকায়, 8/256 আছে সেটাও পেয়ে যাবেন samsung A55 8/128 8/256, 8/128 থাকবে 37,490 টাকায়, 8/256 আছে 40,000 টাকা, 12/256 আছে 44,000 টাকায়, সবগুলো ভেরিয়েন্ট পেয়ে যাবেন। তারপরে samsung A35 খুব সুন্দর একটি phone, অ্যাভেলেবল স্টক পেয়ে যাবেন 8/256 29,300 টাকা পেয়ে যাবেন samsung A35, sorry 8/128 29,300, 8/256 33,500 টাকা পেয়ে যাবেন samsung A35। তারপর দেখবো M35, এই ফোনটি পেয়ে যাবেন আমার কাছে 6/128 আছে 8/256, 8/256 24,990 টাকা পেয়ে যাবেন samsung M35। এবং কেউ চান যে 6/128 নেবেন, offer প্রাইস থাকবে আপনার জন্য মাত্র 22,300 টাকা পেয়ে যাবেন samsung M35। M14 এবং F14 দুটো ফোনই অ্যাভেলেবল পেয়ে যাবেন 12,800 টাকা পেয়ে যাবেন samsung M14 এবং F14। M05 খুব সুন্দর একটা phone, offer প্রাইস থাকবে মাত্র 10,990 পেয়ে যাবেন samsung M04 M05, খুব সুন্দর phone. তারপর দেখুন নাথিং কিছু phone দেখতে পাচ্ছেন, নাথিং 2A plus, খুব সুন্দর একটা phone, 38,990 টাকা পেয়ে যাবেন, 8 GB RAM 256 ROM, Nothing 2A plus, ঠিক আছে। সো এরপর দেখুন আপনার নাথিং, এটা হলো নাথিং 2, খুব সুন্দর একটি phone, 8/128 থাকবে 44,500, 8/256 48,500, দুইটা ব্র্যান্ড দুইটা কালার অ্যাভেলেবল পেয়ে যাবেন, ঠিক আছে। সো এরপর দেখো আইপ্যাড, একটা আইপ্যাড আছে দেখতে পাচ্ছেন, খুব সুন্দর phone আইপ্যাড, যাদের দরকার অ্যাপেলের প্রোডাক্ট দরকার, আসলে এটা দেখানো হয়নি, ভুলে গেছিলাম, যার কারণে আবার বের নিয়ে আসলাম। iPad 9 Gen 64 GB WiFi, price থাকতেছে মাত্র 31,490 টাকায়, পূর্বে প্রাইস ছিল 34,000 টাকা এই প্যাডটা। সো এরপর দেখো আপনার iqoo কিছু phone দেখতে পাচ্ছেন, iQOO Neo 9, Z9 Turbo, তারপর Z9X, iQOO সকল ব্র্যান্ড আমাদের কাছে অ্যাভেলেবল পেয়ে যাবেন। জি, তো এরপর দেখো iqoo কিছু phone দেখতে পাচ্ছেন, iQOO Neo 9, খুব সুন্দর একটা phone, অ্যাভেলেবল স্টক পেয়ে যাবেন আমাদের কাছে। iQOO Neo 9 এত চিপ প্রাইস, আপনি চিন্তা করতে পারেন, মাত্র 39,200 টাকা পেয়ে যাবেন iQOO Neo 9, অথবা 39 টাকা আপনাদের জন্য 12 GB RAM 256 GB ROM inactive product. এরপর দেখো iQOO Z9 Turbo, খুব সুন্দর একটা phone, অ্যাভেলেবল স্টক 34,990 টাকা পেয়ে যাবেন ভাইয়া iQOO Z9 Turbo খুবই এত প্রাইস কমছে, আপনি চিন্তা করতে পারবেন না। Z9 turbo 12 GB RAM, 256 GB, 34,990, that means 35,000 পেয়ে যাবেন Z9 turbo. So এরপর দেখো বল আপনার iQOO Z9X, খুব সুন্দর একটা phone, 6/128, offer price থাকবে 19,490 টাকায়, 8/100 থাকবে 22,490 টাকায় পেয়ে যাবেন iQOO Z9X। তারপর দেখো বল আপনার iQOO Neo 9S এবং নিও 9S Pro, সকল ব্র্যান্ডগুলো পেয়ে যাবেন। এটা হলো iQOO Neo 9S Pro, 8/128 থাকবে 33,990 টাকায়, 8/256 আছে 35,500 টাকায়, 12/256 আছে 39,990 টাকা পেয়ে যাবেন iQOO Z9s। এছাড়াও কিন্তু পেয়ে যাবেন আমার কাছে iQOO Z9, এই যে দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটা phone iQOO Z9, available offer price থাকবে iQOO Z9 এর আপনাদের জন্য। এটা হলো iQOO Z9 Lite, এই ফোনটি পেয়ে যাবেন 6/128, 4/128, 4/100 থাকবে আপনার জন্য 15,500 টাকা, 6/100 থাকবে 17,500 টাকা পেয়ে যাবেন iQOO Z9 Lite। তারপরে থাকবে আপনার iQOO Z9, খুব সুন্দর একটি phone, offer price থাকবে আপনার জন্য 8/100 থাকবে 25,500, 8/256 28,000 টাকা, special দামাদার প্রাইস থাকবে iQOO Z9X। So এরপর দেখবো আপনার হনর একটা phone আছে, দেখতে পাচ্ছেন হনর X, খুব সুন্দর একটা phone, official warranty, official price কিন্তু 14,900 টাকা, আমরা দিচ্ছি আপনাদের জন্য জাস্ট ওয়াও প্রাইস দেবো, মাত্র 14,000 টাকা পেয়ে যাবেন Honor X6b official warranty সহ। তারপর দেখবো আপনার Honor X8b, official price কিন্তু অনেক বেশি, আমরা দিচ্ছি offer প্রাইস থাকবে আপনাদের জন্য মাত্র 24,300 পেয়ে যাবেন Honor X8b, 8 GB RAM, 512 GB ROM। আমার মনে হয় এটা গরিবের iphone বলা যায়, কারণ এত স্লিম এবং লুকিংটা এত সুন্দর, এটা না বললেই নয়। তারপর Honor 200, অনেকের পছন্দের phone বর্তমান সময়ে Honor 200, 8/256 মাত্র 36,990 পেয়ে যাবেন। এবং কেউ যদি চান যে 12/256 নেবেন ইন্টারন্যাশনাল গ্লোবাল ভার্সন, সেটাও আমাদের কাছে আছে মাত্র 44,990 টাকা, 35,000 পেয়ে যাবেন Honor 200 12/256। Motorola কিছু phone দেখা দিই, Motorola Edge 50 Fusion, খুব সুন্দর একটি phone, 8 GB RAM, 128 GB ROM, offer price থাকবে মাত্র 32,490 টাকায়। 8 2 12 256 আছে 35,500 টাকা পেয়ে যাবেন Motorola Edge 50 Fusion। এছাড়াও পেয়ে যাবেন Motorola Edge 50 Neo, আমাদের কাছে অ্যাভেলেবল পেয়ে যাবেন 8 100 8 256 Edge 50 Neo মাত্র 32,300 টাকা পেয়ে যাবেন Motorola Edge 50 Neo। তারপর পেয়ে যাবেন আমাদের কাছে Motorola Edge 50 Pro available পেয়ে যাবেন 12/256 43,990 টাকায়। এছাড়াও পেয়ে যাবেন Motorola G85 available stock পেয়ে যাবেন 8 100 26,200 টাকায়, আর 12 256 আছে 29,000 টাকায়, দুইটা ভেরিয়েন্টই অ্যাভেলেবল পেয়ে যাবেন। তারপর দেখো Motorola G45, খুব সুন্দর একটি phone, G45 4/128, just wow price থাকবে আপনার জন্য। প্রাইসটা বলে দিচ্ছি মাত্র 16,490 টাকা পেয়ে যাবেন, 16,300 টাকা Motorola G45, 4 GB RAM, 128 GB ROM এবং Motorola G40 এটার 8/128 ভেরিয়েন্ট আছে 18,700 টাকা পেয়ে যাবেন Motorola G45। তারপর থাকবে Motorola G04s, খুব সুন্দর phone, special ধামাকাদার প্রাইস থাকবে 4/64, offer price থাকবে আপনার জন্য মাত্র 12,300 টাকা পেয়ে যাবেন Motorola G04s, 4 GB RAM, 64 GB ROM. So এরপর দেখবো P1, realme র একটি phone দেখতে পাচ্ছেন, realme P1, 6 GB RAM, 108 GB, মাত্র 23,490 টাকায় এবং 8 8 128 আছে, offer প্রাইস থাকবে মাত্র 24,490, 23,490, 24,490 টাকা পেয়ে যাবেন realme P1। তো এরপর দেখবো আপনার realme আরও কয়েকটি phone আছে, দেখতে পাচ্ছেন realme অনেকগুলো phone কিন্তু আমাদের অ্যাভেলেবল আছে এখানে। realme এটা হলো P1 speed, খুব সুন্দর একটি phone, 27,990 টাকা পেয়ে যাবেন realme P1 speed, 8 GB RAM, 128 GB ROM. তারপরে দেখবো আপনার redminote 60 official warranty সহ একটি phone, কম বাজারে মাত্র 12,300 টাকা পেয়ে যাবেন realme Note 60, 4 GB RAM, 128 GB ROM. তারপর দেখবো realme 13 Pro, খুব সুন্দর একটি phone, 34,000, 33,990 পেয়ে যাবেন realme 13 Pro, 8 GB RAM, 128 GB ROM. তারপর দেখবো আপনার realme 13 Pro Plus, 45,500 টাকা পেয়ে যাবেন, 12/256। realme 13 Plus আছে, 28,990 টাকা পেয়ে যাবেন, 8/128। তারপরে realme P1 Pro পেয়ে যাবেন, offer price থাকবে আপনার জন্য মাত্র 29,990 টাকা পেয়ে যাবেন P1 Pro। P2 Pro আছে 31,990, that means 32,000 টাকা পেয়ে যাবেন। realme GT 60 আছে, Narzo 70 Turbo আছে, Narzo 70 Turbo 6/100 আপনাদের জন্য 24,300 টাকায়, 8/128 আছে 25,500 টাকা। তারপরে দেখবো আপনার Vivo T3 Pro, offer price থাকবে মাত্র 40,500 টাকা পেয়ে যাবেন vibo T3 Pro 8/256। এবং একটা ফ্ল্যাগশিপ phone আছে ভিভোর মধ্যে, vibo T3 Ultra, 12 GB RAM, 256 GB, মাত্র 50,990 পেয়ে যাবেন vibo T3 Ultra 12/256। এরপর ধরো ইনফিনিক্সের GT 20 Pro, খুব সুন্দর একটা phone, ধামাকাদার offer price থাকবে ইনফিনিক্স GT 20 Pro 8/256 আপনাদের জন্য 33,500 টাকায়, 12/256 আছে 36,500 টাকায়। তারপর দেখো আপনার স্পার্ক 20 Pro Plus আছে অ্যাভেলেবল স্টক, অফিসিয়াল ওয়ারেন্টি সহ। Spark 20 Pro Plus just wow price দেবো আপনার জন্য, অফিসিয়াল ওয়ারেন্টি সহ অফিসিয়াল প্রাইস হলো 26,990 টাকা, আমরা দিচ্ছি মাত্র 24,490 পেয়ে যাবেন স্পার্ক 20 Pro Plus, 8 GB RAM, 256 GB ROM. তারপরে থাকবে টেকনো ক্যামন 30, খুব সুন্দর একটা phone, official warranty, official price কিন্তু 24,990 টাকা, আমরা দিচ্ছি offer price 22,990 টাকা পেয়ে যাবেন টেকনো ক্যামন 30, 8 GB RAM, 256 GB, just offer price. মোটামুটি এই ছিল আজকে ভিডিও। যাদের ভিডিও ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং সব চলে আসবেন gazi electronics আপনার কষ্ট টাকা বেস্ট ফোনটি নেওয়ার জন্য। ভালো থাকেন, সুস্থ থাকেন, দোয়া করবেন। আসসালামু আলাইকুম।